আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আপনি এখানে কত বছর ধরে কাজ করতেছেন?
আমি কাজ করতেছি গিয়া বারো বছর।
গ্রাম পুলিশের দায়িত্বে আপনি পালন করতেছেন, তা আপনার এখানে প্রতিবন্ধকতা কি আসছে কাজের ক্ষেত্রে?
কাজের ক্ষেত্রে গিয়া আমাকে কাজ হলো গিয়া সরকারের নির্দেশ পালন করা অথবা জনগণের সেবা দেওয়া।
হ্যাঁ, সেটাই করতে গিয়ে আপনি কোনো ধরনের মানে ইসের সম্মুখীন হয়েছেন, প্রতিবন্ধকতার, ঝামেলা বা কোনো ধরনের?
না না, তা স্যার হয়নি।
আচ্ছা, তা এছাড়া আপনাদের আর কি কি দায়িত্ব আছে?
আমার দায়িত্ব আছে গিয়া যে এলাকায় কোনো জায়গায় যদি কোনো ঝগড়াঝাটি অথবা কোনো ফ্যামিলি ব্যাপারে কোনো এই নির্যাতনের শিকার যদি কিনা আমরা জানতে পারি, তাড়াতাড়ি আমাদের এই সরকারি নির্দেশ হিসাবে ওই জায়গায় পৌঁছানো, ওই জায়গায় পৌঁছিয়া তারপরে এই থানার মাধ্যমে স্যারকে ফোন দেওয়া, সে স্যারকে ফোন দেওয়া, জানিয়ে দেওয়া।
থানার অফিসাররা আপনাদের কি সহযোগিতা করে?
থানার অফিসাররা আমাকে সহযোগিতা করে
তাদের আন্তরিকতা কেমন?
ভালো।
এছাড়া দেশে মানে আপনাদের এলাকার যে কিছু কিছু বখাটে ছেলেপেলে আছে, তাদের আপনারা নির্মূল করতে গেলে আপনাদের কি কোনো সমস্যা হয়েছে?
বকাইটা ছেলেদেরকে হয়তো আমরা যদি কিনা হয়তো ফার্স্টে জিজ্ঞেস করি যে তোমরা এই অন্যায় পথে, এই দুষ্ট পথে চলো না, তখন অনেক সময় হয়তো আমাকে ঝামেলায় পড়ার লাগে।
এখন সেই ঝামেলাগুলো কিভাবে?
এই ঝামেলাগুলো সামাল দিতে পারলে তখন থানায় ফোন দেন লাগে, ফোন দিয়া তাদের জানিয়ে দেন লাগে।
এখন আপনি যখন থানার সহায়তা নেন তখন কি পরবর্তীতে ওই ছেলেপেলেরা কি আপনাদের কোনো ধরনের আক্রোশ প্রদান করে দেখায়?
তখন ওই ওই ধরনের আক্রোশের মধ্যে আমরা পড়ে যাই।
ওইটা থেকে আপনারা কিভাবে সমাধান করেন?
ওই ওটা তখন যখন কিনা আমরা স্যারের জানিয়ে দিই যে স্যার, পরবর্তীতে তারা আমাকে উপরে আক্রোশ পালন করবার চায় অথবা যে কোনো খারাপ ধরনের আচরণ পদ্ধতি এটা ই করবার চায়, তখন আমরা স্যারের জানাই, তখন ওই স্যারে আমাকে সমাধান দেয়।
আপনি গ্রাম পুলিশে কাজ করতেছেন, দীর্ঘ সময় ধরে কাজ করতেছেন, এতে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি খুব খুশি, আমি খুব সন্তুষ্ট। তার কারণ মানুষের জনগণের সেবা দেওয়া লোক আল্লাহর নির্দেশ পালন করা অথবা জনগণের সেবা দেওয়া, মানুষের সেবা দেওয়া মানে আল্লাহর নির্দেশ পালন করা অথবা আমার সরকারের নির্দেশ পালন করা, এটা আমি ভালো মনে করি, এটা আমি খুব শান্তি পাই।
আপনার ইউনিয়নের লোকজনের ব্যবহার কিরকম? আপনাদের সঙ্গে ব্যবহারটা কিরকম করে?
আমাদের কুশিয়ানের জনসংখ্যার ব্যবহার অনেক ভালো, অনেক সুন্দর, অনেক মন মানসিকতা ভালো, খুব সুন্দর।